মা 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 মা, এরে মা তো মরে গেছে। চাচা, মা কখন মরলো?
আর বলিস না সাইগার, তোর মা রাত্রে মারা গেছে। তোকে এখন আমি ফোন করেছি, সেই সকালবেলায় ফোন করেছি, আর 10টা বাজে তুই এখন আসছিস।
ও কিছু না চাচা, হাসপাতালে একদিন কাজ ছিল তো তাই আসতে পারিনি। ওসব কথা ছাড়েন, টাইমও মেলা হয়ে গেল, চলেন মা দাফন কাফনটা সারিয়ে আসি।
খবরদার লাশে হাত দিবি না, আর দাফন কাফন পরে হবে।
কেন আমি দাফন কাফন করাতে পারবো না? এটা আমার মা। আর একটা কথা শুনেন কাকা, যত দ্রুত সম্ভব একটা মানুষ যদি মারা যায় তাহলে তাকে দাফন কাফন করাতে হয়, আর আপনি এটা করতে দিচ্ছেন না কেন?
তোর মার দাফন কাফন করতে দিছি নাকি সে লেগে জানিস তুই? তোর মা আমার কাছে 7 লাখ টাকা ধার নিয়েছিল। আর একটা কথা শোন, কোনো ঋণী মানুষ যদি মারা যায় তার ধার পরিশোধ করার পরে গান তাকে দাফন কাফন করতে হয়, এটাই নিয়ম।
বলেন কি কাকা, 7 লাখ টাকা কখন কোথায়? আমি তো কিছুই জানি না।
তুই জানবি কি করে রে বাপ, তুই পড়াশোনায় ব্যস্ত ছিলি বুঝলি। তুই ডাক্তারি পাস যখন করিস তোর মা আমার কাছে এসেছিল, এসে 7 লাখ টাকা ধার নিয়েছিল। ইতিমধ্যে দিবে দিবে করছিল, তার মধ্যে মারা গেল। এখন তো আর কিছু করার নাই, তাই ওই টাকাটা তোকেই দিতে হবে।
ও চাচা, এই ব্যাপার, মা আমাকে ডাক্তারি পড়ানোর লেগে আপনার কাছে 7 লাখ টাকা ধার নিয়েছিল, কিন্তু চাচা ও টাকা আমি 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 দিতে পারবো না।
কি বলিস তুই টাকা দিবি না? তুই যেহেতু টাকা দিতে পারবি না, তাহলে তুই লাশেও হাত দিতে পারবি না, তোকে লাশ আমি দেবো না।
চাচা, লাশ দিলে দিবেন, না দিলে না দিবেন, কিন্তু ও টাকা আমি দিতে পারবো না।
হায় রে দুনিয়া রে, মা কান্দে বেটার লেগে আর বেটা কান্দে টাকার লেগে। তুই আজ টাকার লেগে তোর মার লাশটুকু নিবি না? তুই নিবি না, যা, তোকে লাশ আমি দেবো না।
চাচা, তোমাকে একটা বুদ্ধি দিই শোনো, এই লাশটাকে নিয়ে যাও, যে তুমি তোমার বাড়ির ফিরিতে হয়ে থাকো।
আচ্ছা ছেলে রে, তুই তোর মার লাশ তুই নিবি না, তুই টাকার লেগে করছিস? হ্যাঁ, তোর টাকা আগে না তোর মা আগে? তুই আমার এই বাড়ি থেকে বাড়া, তুই আগে বাড়া, আমার চোখের সামনে আসবি না, বাইরে যা।
চাচা তুমি ভুল দেখো না, এই বাড়ি আমারই, তুমি বের হয়ে যাও আমার বাড়ি থেকে।
এই বাড়ি তো ছিল তোর মা থাকাকালীন ছিল, তোর মার কাছে 7 লাখ টাকা পাবো যেহেতু, এটা বাড়ি আর এই বাড়ি তোর নাই, এই বাড়ি এখন আমার হয়ে গেছে, তোরা বাড়া বাড়া।
চাচা আমি টাকাও দিব না, আমি বাড়ি থেকে বেরাবো না। আপনি লাশ ঘাটে ফেললেন গা, নাই কুকুরকে খাওয়ান গা, আমি ও বলতে পারবো না।
আমার মা মরে গেছে গো, আমার মা কি করে মরল গো, আমার মা আর এ দুনিয়াতে নাই গো গো।
এই মনিরুল, লাশে হাত দিবি না। সৎ ছেলে দেখো না, সৎ ছেলের আবার দরদ উঠলে পড়ছে।
কেন চাচা আমি লাশে হাত দিব না? কি বলবেন একজন খুলে বলেন।
সরা সরা সরা, লাশ থেকে হাত সরা, মাথা গরম করিস না মনিরুল। তোর মা আমার কাছে 7 লাখ টাকা ধার নিয়েছিল, সেই 7 লাখ টাকা নিয়ে সাইগারের ডাক্তারি পাস করালছে। সেই 7 লাখ টাকা আগে দিবি, তারপরে গান লাশ দাফন কাফন করতে পারবি, তার আগে পারবি না।
চাচা আপনার দুটো হাত ধরছি, আমার মাকে এখন দাফন কাফন করতে দেন। আমি দাফন কাফন করে যে আমার নামে যা জমি আছে সব আপনার নামে রেজিস্ট্রি করে দেবো, আর বাদ বাকি যা টাকা থাকবে আমি গুছা কাছা শোধ করে দেবো। আপনার দুটো হাত ধরছি, আমার মাকে দাফন কাফন করতে দেন এখন।
তোরা লাশকে মাটি দিস নাই না দিস, এই যে আমি চললু, টাকা মাকা আমি দিতে পারবো না।
ভাই তুই যাস না, ঘুরে আয়।
এই দাঁড়া সেখানে দাঁড়া,
ভূত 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 ভূত।
সাইগার দাঁড়া শোন।
মা তুমি বাঁচে আছো? আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার মাকে আবার ফিরিয়ে দিয়েছো আমার কাছে। আল্লাহর কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। আল্লাহ
হায় রে দুনিয়ার মানুষ, নিজের আপন ছেলে আমাকে ব্যাক করে লাথি মেরে ফেলে দিয়েছে, আর আমার সৎ ছেলে তাই দেখো না কান্না করছে কিভাবে। সাইগার আমার আপন ছেলে, আর মনে হল তুই আমার সৎ ছেলে, তুই আমাকে পারলে ক্ষমা করতিস। তোর ভাগের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে ওকে ডাক্তার পড়িয়ে আজ ডাক্তার করলো। আজ দেখ ডাক্তার হয়ে মানুষকে মানুষ মনে করছে না, নিজের মাকেই তো চিনতে পারছে না। তুই আমাকে পারলে ক্ষমা করে সেই।
আল্লাহর কাছে আমার লাখ লাখ শুক্রিয়া যে তুমি বাঁচে আছো। আমি আল্লাহর কাছে ওই চাই যেন তুমি আমার কাছে সারা জীবন ধরে থাকো। আর জমি জায়গা অসম্ভব আর কিচ্ছু লাগবে না, আমার ভাইকে দিয়েছো ওইতে আমি খুশি হয়েছি, আমার কিচ্ছু লাগবে না আর কিচ্ছু আমার কাছে।
তাই বললে হয় রে বেটা, তোর ভাগের জমি জায়গা বেচে ওকে ডাক্তারে পড়ানো, এটা তোর হক মারা হয়ে যাচ্ছে না। আল্লাহ আমাকে কোনোদিন ক্ষমা করবে না, তুই পারলে ক্ষমা করে দিস আমাকে। আর আজ থেকে আমার বেটা থাকলে একটাই আছে, সেটা হলো মনিরুল তুই। আর তুই আমার আজ থেকে বেটা না, তুই আমার চোখের সামনে থেকে হইতে যা, তুই বাড়িতে থাকবি না, তুই বাড়ি থেকে বাইরে যা। আর জমি জায়গা যা আছে তোর ভবিষ্যৎ চলে যাবে বাবাইতি।
মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি হসপিটালে থেকে থেকে আমার মন মানসিকতা পাথর হয়ে গেছিল, কারণ হসপিটালে প্রত্যেকদিন কেউ না কেউ মরতেই থাকে, তাদেরকে দেখে যদি আমি ভেঙে পড়ি তাহলে তো চলবে না। যেহেতু আমি ডাক্তার, তাই আজ তুমি মারা গেছো, তাই তোমাকে দেখে আমার ফিলিংস কাজ করেনি।
হুম, আমার নিজের সচক্ষ আমি দেখনু তোর ফিলিংস কাজ করেছে কি করেনি আমি দেখনু, বুঝলি তো। তোর নিজের মাকে তুই টাকা লেগে ফেলে ছুঁয়ে চলে যাচ্ছিস, তোর মতন ছেলে আমার দরকার নাই, তুই আমার চোখের সামনে থেকে দূর হতে।
মা ভাইকে মাফ করে দাও, আর কিছু বলো না।
হ্যাঁ হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা চাচ্ছি, যেহেতু আমি ক্ষমা পাওয়ার যোগ্য না তাও ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা তুমি ওকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ফুলসুরা, তুমি ওকে ক্ষমা করে দাও, মানুষ মাত্রই ভুল করে। এ দেখো, এটা তোমার সৎ ছেলে, তাও দেখো তোমার কষ্ট দুঃখ সব বুঝতে পারছে। ও একদিন বুঝতে পারবে তুমি ওকে 10 মাস 10 দিন গর্ভে ধরে রেখেছিল, কত কষ্ট না হয়েছে, আর একটা সামান্য ভুলের লেগে তুমি ওকে আর রাগ করে থাকো না। পৃথিবীর সাক্ষী আছে, কোনো মা তার ছেলের উপর রাগ করে কোনোদিন থাকতে পারে না, তুমিও পারবে না। যা হবার হয়েছে ও মাফ করে দাও, আর ঝামেলা করো না।
হ্যাঁ মা আমি ওর হয়ে ক্ষমা চাইছি, এটা তোমার হাত ধরতে
হ্যাঁ মা তুমি ক্ষমা করে দাও।
আই উঠ তোরা, উঠ উঠ সাইগা, তুই উঠ, তুই আমার বাড়ি থেকে বাইরে যা।
মা তাও ক্ষমা করলে না ওকে।
তোকে আমি কুড়িয়েতে ছুতু, কুড়িয়েতে আজ থেকে আর থাকবি না, তুই আমার বাড়িতে থাকবি, চ।
দাঁড়াও ফুলসুরা, দাঁড়াও, এই সাগর শুন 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 শুন, আর ওরকম করো না, আয় এদিকে আয়।
হ্যাঁ মাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও, আর যা আর হয়ে গেছে ক্ষমা করে দাও, মানুষ মাত্রই ভুল হয়, তুমি ক্ষমা করে দাও, যা যা, আর ভালোভাবে থাকবি, যা।